আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখেন কি হয়েছে, হ্যাঁ কি ওই মাছ দেখা বহুত খুশি। দেখেন কি কোন সময় আছেন?
এই কতক্ষণ আগে কয়া ফেলা।
এই যে নামাজ পড়লাম।
ভালো কাজ নামাজ পড়ছো, ভালো হয়েছে।
তো আপনার তো ঘাম পড়তেছে বায়া বায়া, মুখ ধুছে না নাকি?
না।
তো নাকি বাদ দিমু?
হ্যাঁ, কি লাগছে, বাদ দাও।
আচ্ছা নিয়ে গেছি।
গরম রোদ স্বাস্থ্য করা। আল্লাহ
অনেক অনেক গরম না? আচ্ছা ভাত নিয়ে আসি। ভাতটা অনেক ঠাসা হয়ে গেছে। বিসমিল্লাহ। বাতাসে দরজা কি বাইরায়, তো বেশি নেব না, বেশি খায় না। তো এখানে আছে ঢেঁড়স ভাজি। তো ঢেঁড়স ভাজিটা কার কার পছন্দ কমেন্টে জানিয়েন, আমার তো অনেক অনেক ভালো লাগে। তো এখানে আছে মাছ ভুনা, এগুলো হচ্ছে নলা মাছের বাচ্চা। দেখেন ভুনা মাছটা খেতে অনেক ভালো লাগে, স্বাদ লাগে। তো এখন নিয়ে দিব।
ভালো তুমি খাইছো নি?
না খামু কইছে আপনার একসাথেই খামু, আপনারা ছাড়া খাই কোনো সময় কন?
লে ভাত লে, ভাত লে। হ।
দুপুর হইলে তো একসাথে খাওয়া হয়, আর রাইতে তো বারোটা একটা বা যাহেন। আচ্ছা নিয়ে যাচ্ছি। এখানে আছে মুরগির মাংস ভুনা সাদা করা। হুম।
নেন।
আবার কি?
ওই যে একটু মুরগির মাংস ভুনা সাদা করে আদর আর ইয়া তো ওরা তো ই খায় না, মাছ খায় না।
আমি খাবো না মুরগি, দাদা।
আচ্ছা খান তাহলে আমি ভাত নিয়ে আসি না। তো এই মাছ ভুনাটা ভালো লেগেছে, তো এখন আরেকটি নিবে, বললো অনেক ভালো হয়েছে, মজা হয়েছে মাছের ভুনাটা। সে মাছটা খায় না, টাটকিনি মাছ, আমি বলছি নলা মাছ, আমি তো এই মাছের নাম বলতে পারি না। তো আরেকটা নিয়ে দিলাম, বললো যে না মজা হয়েছে। তো এটা এখন আমার জন্য নেব, মাছ নেব। তো মাছের বোনাটা কার কার খেতে ভালো লাগে কমেন্টে জানিয়েন। ঢেঁড়স ভাজি। তো আমরা আজকে দুজনে দুপুরে খেতে বসছি অনেকদিন পর, তো কাজে থাকে, এখন কাজ নাই, তো এখন আমরা দুপুরে খেতে বসছি একসাথে। দেখেন
মাছটা মজা হয়েছে, অনেকদিন পরে তো মাছটা ভালোই লাগে।
মাছটা ভালো হয়েছে। তো গাইস মাছটা মজা হয়েছে, তো আপনারাও জানায়েন কমেন্টে কে কে এই মাছটা ভালোবাসেন খেতে। আর ঢেঁড়স ভাজি
মাছটা খেতে খেতে ভালো লাগে, মাছে ভালো লাগে।
দেখেন, কোন মাছের নামটা নাম কি কইতে পারলে একশো টাকা।
টাটকিনি মাছ, টাটকিনি
না হয় নাই, হয় নাই, কোন
কি কয়, বাটা মাছ নাকি?
কইতে থাকেন। আপনারা তো গ্রামের পোলা মাছ মুছ ধরছেন, এদিকে গ্রামে যে মাছ ধরবেন দুইটা দেখাইবেন গাছদের কি কি মাছ পাওয়া যায়।
নলা মাছ মনে হয়,
হয় নাই, কইতে থাকেন, কইতে পারলে একশো টাকা।
আর কই পারি না।
কইতে পারে না গাছ, প্রথমে তো কইয়া দিছে বলো। প্রথম কি কইছেন? টাটকিনি মাছ। প্রথম টাটকিনি মাছ কইয়া মাথার ভিতরে কোনো ই নেই, যে আমার একশো টাকা আমার কাছে রয়ে গেল।
তো আমরা এখন খাওয়া দাওয়াটা শেষ করি, আমাদের সাথে থাকেন। এই ছাতিটা কি করেন, বৃষ্টি পড়ে না কিছু না,
হুম, যে রোদের তাপ সাথে দেখিয়ে যাবো রোদ আছে, রোদের লেগে হুম হুম
আস্তে অনেক রোদ। এই যে টাকা, আর ওই যে পাক ঘরে ভাত।
তাহলে এখন টাকা দিছ।
তো গাইজ দেখেন তো আমাদের এই জায়গাটা সাজানো কিরকম হয়েছে। আরো আরো অনেক কিছু না এখানে লাগাবো সুন্দর সুন্দর। তো আপাতত এগুলা লাগাইছি। আর ওই যে আবিরের ভাত।
হুম, রোদের লেগে থাকো থাকো জায়গা।
আচ্ছা যেটা কই সাই না দিয়েন তিনটা বাসায় নাই, হাজবেন্ড চলে গেছে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে। তো এখন আমি গ্রামটা ঘুরতে যাব, বাসায় ভালো লাগে না, ঘুমাচ্ছে না। তো এখন আমি গ্রামটা ঘুরতে যাব বিকাল। এখন সবাই যাবে, শাক তুলবে, ঘুরবে। তো আমি এখন যাব হাঁটতে, ঘুরতে যাব। আসেন দেখাই কোন গ্রামটা যাব। আমাদের ঘরের পিছনেই, বিল্ডিং এর পিছনে। চলেন আপনাদের দেখাই, দূর থেকে জ্বালানা দিয়ে দেখাই। দেখেন কত সুন্দর, ঘুরতে অনেক ভালো লাগে। ওইখানে একটা পুষ্কুনি আছে, ওইখানে একটা পুষ্কুনি আছে। তো এখন আমি ওইখানে যাব ঘুরতে, আরেকদিন আপনাদের দেখাবো যে। তো আমি এখন কাপড় দিব। বারান্দা প্রচন্ড রোদ লাগে, কাপড় দিলে সাথে সাথে যায়। আর বিষ ঝড় তুফান হইলে যে অবস্থা হয়, ঘরের ভিতরে সহকার বৃষ্টি আইসা পড়ে। তো আরো আছে, আনবো। ছাদে যেতে হয় না, ছাদ আছে, বিশাল বড় ছাদ আছে, ছাদে যাই না। ছাদে কাপড় রোদ আমার আনা হয় না, মনে থাকে না, তাই আমি ছাদে কম যাই। একটু ভালো না লাগলে তো আমি ছাদে ঘুরতে যাই। এই বারিন্দা এখানে এই সাইড একটা বারিন্দা আছে, আর ওই যে ওই সাইড একটা বারিন্দা আছে। এই বারিন্দা দিয়ে ঘুরলেই আমার মন ঘুরে যায়, আর কোনোখানে লাগে না। আর ঘরের থেকে বৈশা বৈশা খাল বিল সব দেখা, ঘরের থেকে বৈশা বৈশা খাল বিল যা আছে সব দেখা যায়। একটা মনের মতো জায়গা, আমার ঘুরতে অনেক ভালো লাগে। আপনারা আসলে একদিন আমি ঘোরাবো, আইসেন সবাই।
তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।